লোক জান্নাত যাবে না। তার মধ্যে একটা হচ্ছে কি মুদমিনু খামরিন, যে ব্যক্তি বরাবর মদ পান করে।
যাবে না। একটা হচ্ছে খামরি, মদ পান,
ওয়াল ওয়াল আক, যে ব্যক্তি মাতা পিতার কথা অমান্য করে, মাতা পিতাকে মানে সম্মান দেয় না, সে ব্যক্তি জান্নাত যাবে না।
পিতাকে দেয় না, জান্নাত যাবে না।
ওয়াদ-দাইয়ুস, এবং সেই ব্যক্তি যেই ব্যক্তি তার নারীর সাথে খারাপ কাজ করতে দেখা সত্ত্বেও সে চুপ থাকে, এই তিন প্রকার লোক কিয়ামতের দিনে জান্নাত যাবে না।
সেই ব্যক্তি নারীর সাথে সত্ত্বেও সে চুপ থাকে। এই প্রকার কিয়ামতের
ভাই আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে এই মদ সম্পর্কে মদ সম্পর্কে বলেছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন।
আল্লাহ রাব্বুল কোরআনে মদ সম্পর্কে সম্পর্কে বলেছেন,
কেন আমি সে কথা পরে বলছি।
কেন পরে বলছি, আল্লাহ এই মদ এমন জিনিস,
আল্লাহর পাক বলছেন এই মদ একটি এমন জিনিস, ইন্নামা শাইতানু ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ফিল খামরি ওয়াল মাইসির ওয়া ইয়াসুদ্দুকুম আন যিকরিল্লাহ ওয়া আনিস সালাহ ফাহাল আনতুম মুনতাহুন।
শয়তানু
হে মানুষেরা, মদ একটি এমন জিনিস যে মদের মাধ্যম দিয়ে শয়তান তোমাদের মধ্যে হিংসা, বিদ্বেষ, বৈর বৈষম্যতা সৃষ্টি করে এবং তোমাদেরকে বিরত রাখে আল্লাহর জিকির থেকে, বিরত রাখে নামাজ থেকে।
তোমাদের মধ্যে হিংসা, বৈষম্যতা করে তোমাদেরকে
তোমরা কি আর ফিরে আসবে না? তোমরা কি মদ ছাড়বে না? ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন, ইনতাহাইনা ইনতাহাইনা, ইয়া আল্লাহর রাসূল, ইয়া আল্লাহ, আমরা ছেড়ে দিলাম, আমরা আর যাব না। ভাই আমার, সুতরাং এই মদ পান করলে পারে আল্লাহর জিকির থেকে বঞ্চিত মানুষ হয়ে যায়, নামাজ ছেড়ে দেয়। এবং মদ এমন একটি জিনিস, এমন একটি বিশাল খারাপ জিনিস, যার একবার নাই দুইবার নাই, আল্লাহ এবং আল্লাহর রসুল একাধিকবার দশ দশ জনকে মদ সম্পর্কে জড়িত দশ জনকে লানত করেছেন। আল্লাহ রসুল বলছেন, আনাস বিন মালিকের riওয়ায়াত, তিনি বলছেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল খামরি আশরা আসিরাহা ওয়া মু'তাসিরাহা ওয়া শারিবাহা ওয়া হামিলাহা ওয়াল মাহমুলাতি ইলাইহি ওয়া সাকিহা ওয়া বাইআহা ওয়া আকিলা সামানিহা ওয়াল মুশতারি লাহা ওয়াল মুশতারাতু লাহু। এই দশ জনকে লানত করেছেন, শুধু মদ পানকারীকে না, যে মদ তৈরি করে, যার জন্য মদ তৈরি করা হয়, যেই মদ পান করে, যেই মদকে বহন করে নিয়ে যায়, যার জন্য মদকে বহন করে নিয়ে যাওয়া হয়, যে ব্যক্তি মদকে পান করায়, গ্লাস আগে বাড়িয়ে দেয়, যে ব্যক্তি মদ বিক্রি করে, যে যে ব্যক্তি মদের দাম, মদের পয়সা খায়, যে ব্যক্তি মদকে ক্রয় করে আর যার জন্য মদকে ক্রয় করা হয়, এখানে আল্লাহ রাসূল লানত করেছেন। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু হাদিসে আছে, লাআনাল্লাহুল খামরা ওয়া শারিবাহা ওয়া সাকিহা। আল্লাহ রাব্বুল আলামিন লানত করেছেন, আল্লাহও লানত করেছেন, আল্লাহর রাসূল লানত করেছেন। এবার বলেন, এমন জিনিস যে জিনিসকে খেলে পারে আল্লাহর লানত হয়, রাসূলের লানত হয়, আপনি ইহকালে পরকালে সম্মান কি করে হতে পারবেন? মদও খাবেন, সম্মানও চাইবেন, মদও খাবেন, বলবেন আল্লাহ আমরা কি বিপদে পড়ে আছি, উদ্ধার করো। মদও খাবেন, আপনার আল্লাহর কাছে মাল দৌলতও চাইবেন, মদও খাবেন, আপনি আপনার সুস্থতাও চাইবেন। কি করে হতে পারে? আল্লাহ তাআলা তো আপনাকে মালউন করেছেন, রাসূল তো আপনাকে মালউন করেছেন। সুতরাং জান সুতরাং মদ খাওয়া এটা হচ্ছে ইবলিসের কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান শারিবাল খামরা লা ইয়াকবালুল্লাহু লাহু সালাতান আরবাঈনা সাবাহান, কেউ যদি একবার মদ পান করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন চল্লিশ দিন পর্যন্ত তার নামাজ গ্রহণ করেন না, নামাজ কবুল করেন না, অর্থাৎ চল্লিশ দিন পর্যন্ত তার নামাজের সওয়াব পাবে না। নামাজ তো পড়তেই হবে, কিন্তু চল্লিশ দিন পর্যন্ত নামাজের সওয়াব পাবে না। এত বড় গুনাহ ভাই আমার, ভাই আমার এই।